সেই অনেক দিন ধরে আমার বাচ্চারা যখন 6-7-এ পড়ে তখন থেকে আমার বাচ্চাদের খুব ইচ্ছা ছিল যে ওরা সুইমিংয়ে ভর্তি হবে, বাট নিয়ে যাওয়া তারপরে আনা এইসব ঝামেলার কারণে আমি রাজি হইতেছিলাম না। তো ভাবলাম যেহেতু না ওরা তো চাচ্ছে তাহলে দিয়েই দেই। তো ফাইনালি এই তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো হচ্ছে ফাইনালি আমার যেহেতু বড় ছেলে এবার এসএসসি দিয়েছে, তো আমি ভাবলাম বাসায় তো ফ্রি বসে থাকে, তাহলে এক কাজ করি সুইমিংয়ে দিয়ে দেই। তো তার সাথে আমার ছোটো ছেলেকেও দিয়ে দিয়েছি। তো এই তো ফাইনালি ওরা নিজেরাই দুই ভাই মিলে যেয়ে খোঁজখবর নিয়ে আসে। তারপরে যেদিন ফাইনালি ভর্তি হবে তো সেদিন আমাকে বললো, আম্মু চলো, তুমিও চলো, যেহেতু আমরা ভর্তি হব, তুমি যে কথাবার্তা বললে তারপর আমাদেরকে ভর্তি করায় দিও। তারপরেই তো ফাইনালি চলে আসি। তারপরে কিছু ফর্মালিটিস থাকে সেগুলা ফিল আপ করে তারপরে হচ্ছে এই তো ওরা চলে আসে। তো নর্মালি হচ্ছে শুধুমাত্র দুপুর টাইম, মানে দুপুর 3টা থেকে হচ্ছে, সরি 2টা থেকে মনে হয়, 2টা থেকে 4টার আগ পর্যন্ত হচ্ছে মেয়েদের, আর বাকি টাইম মানে সকাল থেকে একদম দুপুর আগ পর্যন্ত, আবার হচ্ছে বিকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত হচ্ছে ছেলেদের জন্য বরাদ্দ আর কি। তো এই তো ফাইনালি আমি বাচ্চাদের জন্য ডিসিশন নেই যে ওদেরকে তাহলে সকালেই দিব। আর সত্যি কথা বলতে আমি ডিসিশন নেওয়ার আগেই আমার বাচ্চারা নিজে থেকেই বলতেছিল, আম্মু সকাল সকাল গেলেই ভালো, যেহেতু মানে 8টার পরে তো অনেক রোদ থাকে, তো এত রোদের মধ্যে না যেয়ে আমরা একদম সকাল সকাল যাব। সত্যি কথা আমি মানে ওরা এতখানি এক্সাইটেড যে ওরা সুইমিং শিখবে বা সুইমিংয়ে যাবে, মানে আমি ডাকা লাগে নাই, অন্য সময় ওদেরকে ডেকে উঠাতে পারি না, কিন্তু সত্যি কথা ওরা একদম 6টা বাজে উঠে বসে থাকতো আর আমাকে ডাকাডাকি করতো, আম্মু চলো আম্মু চলো। তো এই তো ফাইনালি এই তো উনি হচ্ছে ওদের বাচ্চাদের ট্রেনার। তো এই তো প্রথমে হচ্ছে বাঁশ ধরে কিভাবে মানে পা নাড়াচাড়া করতে হবে, তো উনি প্রথমে টেকনিকগুলো শিখায় দেয় যে প্রথমে পা নাড়াচাড়া করতে হবে, বাঁশ ধরে ঝুলতে হবে, তারপরে কিভাবে অনেকক্ষণ দম নিয়ে পানির নিচে থাকতে হবে, এই টেকনিকগুলো আর কি শিখায় দেয়। তো প্রথমেই ডুব দিয়ে অনেকক্ষণ যে পানির নিচে থাকতে পারবে আর হচ্ছে বাঁশ ধরে পা ভালো করে নাড়াচাড়া করতে পারবে, তারপরে স্টেপ হচ্ছে ফাইনালি এপার থেকে ওই পারে যাওয়ার যে সুইমিং সেটা শেখায় আর কি। তো এই তো প্রথমে বাচ্চারা এগুলা প্র্যাকটিস করে নিচ্ছিল। তো ওই তো সেকেন্ড ডেতে তারপর আমি বললাম আসো তোমাদের একটু ভিডিও করি। তো এই তো ওরা কীভাবে ডুবে আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো প্রথমে এভাবেই অনেকক্ষণ মানে প্রায় 2 দিন উনি এভাবেই শিখায় যে এভাবে ডুব দিয়ে অনেকক্ষণ থাকতে হবে, সেটা যে পারবে তাহলে সাঁতারও পারবে ইনশাল্লাহ। তো এই তো ওইভাবেই শিখাইতে থাকে। আবার কিভাবে মানে ওরা সুইমিং করবে সেটা উনি শিখায় দেয়। তো এই তো ফাইনালি হচ্ছে, তো এখানে যদি কেউ ভর্তি হতে চায় মান্থলি ফি হচ্ছে 3000 টাকা। আর কেউ যদি চায় যে না আমি এমনি পার ডেতে যেয়ে শিখবো, তো পার ডে হিসেবে হচ্ছে 250 টাকা নেয়, ঠিক আছে।
তো যারা মোটামুটি সাঁতার পারে তারা দেখা যাচ্ছে যে সিঙ্গেল ডেতে সিঙ্গেল ডেতে এসে ওরা শিখে যায়। আর যারা নিউ তারা হচ্ছে মান্থলি ফি দিয়ে তারপরে এক মাসের জন্য ভর্তি হয় আর কি। তো এই তো তো ফাইনালি হচ্ছে বাচ্চাদেরকে ভালোভাবে দেখা দিচ্ছিল, যেহেতু ওরা হচ্ছে ফার্স্ট টাইম, আর কখনো ওইভাবে পানিতে নামা হয়নি। তবে আমার একটা বাইস্তি হচ্ছে ওরা যখন দেশে বাড়িতে গিয়েছিল লাস্ট ইয়ারে, তখন ফার্স্ট টাইম ওরা পুকুরে নামে, তখন আমার ওই বাইস্তির কাছে ওরা বলে যে হ্যাঁ আমাদেরকে একটু তুমি সাঁতার শিখাবা। তো একটু পানিতে নেমে জাস্ট একটু একটু মানে শিখছিল, 2 দিন আসলে তো ওইভাবে শেখা যায় না, তাও হচ্ছে মানে ওরা একটু ট্রাই করছিল এই আর কি। তারপরে এই তো ডুব দিয়ে যখন ওরা পানিতে মানে অনেকক্ষণ থাকারটা মোটামুটি পেরে গেছে, তখন ওদেরকে শিখায় হচ্ছে এই পার থেকে ওই পারে এসে কীভাবে আসতে হয় সুইমিং করে সেটা শিখায় আর কি। তো তারপরেই তো ওদের ট্রেনার ওদেরকে দেখায় দিচ্ছে। তো মাশাল্লাহ আসলে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে তো আসলে বেশি টাইম লাগে না, যে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বাচ্চারা শিখে ফেলে এই আর কি। তো ফাইনালি যখন বাচ্চারা মোটামুটি শিখে ফেলছে, এরপরে আমরা বললাম যে ঠিক আছে তাহলে তোমরা তোমাদের মতো যাও, তো আমরা পরে আর কি আবার আসবো শেষের দিকে। তো যাই হোক, তো ফাইনালি বাচ্চারা বাচ্চাদের মতো করে যেয়ে তারপরে প্রতিদিন ওরা ওদের মতো করে সুইমিং করে। আর হচ্ছে এই ট্রেনারটা হচ্ছে নতুন নতুন যারা আসে সবাইকে মানে ধরে ধরে শিখা দেয়, এরপরে হচ্ছে নিজেদের মতো করে বলে দেয় যে এই মাথা থেকে ওই মাথা যাও বা এই পার থেকে ওই পারে যাও, এরকম আর কি। তো আলবির হচ্ছে আরও দুইটা ফ্রেন্ড জয়েন হয়, তার মধ্যে হচ্ছে একজন হচ্ছে ওহি, আরেকজন হচ্ছে পরাগ। তো এই তো তো ওদের তো আরও মানে মজা লাগে আসতে, যেহেতু সাথে আরও দুইটা ফ্রেন্ডকে পাইছে। তো এই তো ওরা খুব এনজয় করতেছিল। এই তো ফাইনালি পরাগ আর ওহি এখানে জয়েন হয়। তারপর ওরা যখন শিখে ফেলে প্রায়, তখন ওরা এই পার থেকে ওই পারে যেতে পারে আলহামদুলিল্লাহ। তো এই তো এরপরে সবাই মিলে আবার কম্পিটিশন লাগে, কে আগে যাবে কে পরে যাবে, এরকম করে করে তারপরে ইনশাল্লাহ মোটামুটি ভালোই শিখে ফেলে। তারপরে তো এরকম করতে করতে যখন ওরা একটা পর্যায়ে শিখে ফেলে, তারপরে ওরা নিজে থেকেই বলে যে এই টাইমে অনেক রোদ থাকে, তাহলে এক কাজ করি আমরা বিকেলে যাই। তারপরে ওরা আস্তে আস্তে বিকেলে যাওয়া শুরু করলো। তারপরে বিকেলে যেয়ে যেয়ে ওরা নিজেদের মতো করে সুইমিং করে। তো এই তো মাশাল্লাহ যে দেখতেই পাচ্ছেন, যেখানে আলবেরিয়ান সুইমিংয়ের কিছুই পারতো না, সেখানে মাশাল্লাহ এখন ওরা একা একা এপার থেকে ওই পারে আসতে পারে। তো এই আর কি, এটা দেখে খুবই ভালো লাগছে। যদিও এইটুক শিখা মেইন না, এরপরেও গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু শিখা ভালো। যেমন ওখানে অনেক আপু বা ভাইয়ারা আসছে যাদের বাচ্চাদেরকে নিয়ে, তো ওনাদের সাথে কথা বললাম, ওনারা বললো যে না এখন শিখার পর গ্যাপ দেওয়া যাবে না, হয়তো বা 6 মাস পর আবার মাঝে মাঝে এসে শিখতে পারে। কারণ যেহেতু মান্থলি ফি হচ্ছে 3000 টাকা, আর সিঙ্গেল ডেতে যদি যায় শিখে তাহলে মাত্র 250 টাকা। তো অনেকে কি করে কয়েকদিন পর পর 250 টাকা দিয়ে এসে তারপরে সুইমিং করে যায়। তো আসলে তাহলে প্র্যাকটিস থাকে, আসলে এটা তো ভুলার কিছু না, যদিও প্র্যাকটিস করতে হবে বা প্র্যাকটিসে থাকতে হবে। তো এই তো তো ফাইনালি এই যে ওর ফ্রেন্ড ওহি, তো ও হচ্ছে জয়েন হয়ে গেছে ওদের সাথে। তো এই তো, আর এখানে আরেকটা জিনিস ভালো লেগেছে, যারা হচ্ছে মানে এখানে তো অনেক টাইপের মেম্বাররা আসে, মানে বড় টাইপের কিছু ভাইয়ারা, আঙ্কেল টাইপের কিছু মানুষ, তো এরকম আর কি। তো এখানে ভালো লাগে যারা খুব ভালো পারে, খুব এক্সপার্ট আর কি। তো দেখা গেছে ওনারা এমনিতেই আসে, হয়তো মন চাইলে এখানে যে কেউ আসতে পারে, সুইমিং করতে পারে এরকম আর কি। তো যারা প্রপারলি পারে তারাও আসে, যারা মোটামুটি পারে তারাও আসে। তো যারা নিউ, তো ওনারা কি করে যে যারা পারতেছে না, তো ট্রেনার এসে যে ধরে ধরে দেখাবে তা না, ওনার ট্রেনারটা তো ট্রেনার শিখা দেয়, কিন্তু ওখানে যারা বড় বড় যে মেম্বারগুলো থাকে ওরাও কিন্তু বাচ্চাদের যদি কোনো কিছু মিস্টেক হয় দেখায় দেয়, এইভাবে না ওইভাবে, ওইভাবে না এইভাবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে এই আর কি। তো অনেকেই আছে মানে নিজে থেকে শিখায় দেয় আর কি। তো যাই হোক, যেহেতু আমাদের বাচ্চাদের হচ্ছে প্রায় 1 মাসের যেহেতু কোর্স ছিল, তো শেষের দিকে তো ভাবলাম যেহেতু শেষ দিন তো আমরা যাই। তো আমি আর আমার সাথে যে ফ্রেন্ডরা, তো ভাবি আর মানে ওহির আম্মু আর হচ্ছে পরাগের আম্মু, তো আমরা যাই। যাওয়ার পরে এসে বিকালে দেখি ও মাই গড, সকালে যেরকম ফাঁকা থাকে বাট বিকালে তার উল্টো, মানে অনেক মানুষ থাকে। তো এই তো ফাইনালি এই তো তো এতদিন পর প্রায় মানে 2 সপ্তাহ কি 3 সপ্তাহের কাছাকাছি আমরা যাইনি। তো এতদিন পর আমরা এসে দেখি মাশাল্লাহ ওরা ভালোই ইমপ্রুভ করেছে। এই তো আলবি সাঁতার কাটছে, আর ওহি উল্টাভাবে সাঁতার কাটছে। আলবিও দেখলাম মাশাল্লাহ এখন উল্টাভাবেও সাঁতার কাটতে পারে। তো এই জিনিসটা দেখে ভালো লাগছে যে ও, তারপরে ওই তো সেই উপর থেকে লাফ দেয়, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। আসলে মানে ওরা মাশাল্লাহ ভালোই শিখে ফেলছে, এখন মাঝে মাঝে যদি প্র্যাকটিস থাকে তাহলে ইনশাল্লাহ আরও ভালো পারবে। তো এই তো, আর বিকেলবেলা অবশ্য আমার একটা জিনিস ভয় লাগছে, সেটা হচ্ছে এত মানুষ থাকে, এত মানুষ নামে, তো দেখা গেছে যে কেউ কারো মাথার সাথে বাড়ি খাচ্ছে, বডির সাথে বাড়ি খাচ্ছে, পায়ের সাথে বাড়ি খাচ্ছে, এই জিনিসটা আসলে একটু ভয় লাগছে। তো আমার মতে যদি কেউ শিখতে চান সকালবেলাই বেস্ট, কারণ ফাঁকা থাকে, সকালে ওরকম মানুষজন থাকে না। তো চাইলে সকালবেলা শিখা যেতে পারে, আর যদি কেউ চান সুযোগ সুবিধা মতো বিকেলেও যেতে পারেন, এটা পুরোই আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এই তো ফাইনালি সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। তো এই তো তো বললাম যে চলো এবার আমরা চলে যাই। তো এই তো এই হচ্ছে শেষ দিন, তো সুইমিং করে তোরে এই তো বাসা যাওয়ার পালা। তো এই হচ্ছে আমার ফাইনালি বাচ্চাদের সুইমিংয়ের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।